আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন যাচ্ছি তাজবীরের ছোট বোনের জন্য সাইকেল কিনতে। তাজবীর কোথায় যাচ্ছ বলো?
সাইকেল কিনতে।
কার জন্য? জোরে বলো।
বোনের জন্য।
ছোট বোনকে সাইকেল কিনে দিবা?
হ্যাঁ।
গাড়িতে ওঠো, তুমিও সাইডে বসো, যাও। তো আমরা যাচ্ছি পাঁচচর সাইকেল কিনতে। বাতাস লাগতেছে, অনেক ঠান্ডা না? কি তাজবীর ঠান্ডা লাগতেছে? অনেক বাতাস না? মাথায় দাও, টুপি মাথায় দাও, টুপি মাথায় দাও। ওকে। এই যে এটা হচ্ছে হাতিরঝিল ব্রিজ, ঢাকার হাতিরঝিল এখন শিবচর। এই তো আমরা পাঁচচর চলে এসেছি, এখান থেকে সাইকেল নেব। আচ্ছা নামাই দেন আমাদের। চলো সামনে এদিকে যাও। দোকান চেনো তুমি? দোকান চেনো? ওই যে সামনে যাও, সামনে, ওই যে সামনে ওইটা। এগুলো না, এগুলো নেবা না?
রেডি রেডি না হ্যাঁ না হ্যাঁ শোরুম আছে সামনে চলেন।
ও সামনে আছে, শোরুমে যাবেন? এই যে ভিতরে হচ্ছে তাদের শোরুম, শোরুমে নিয়ে যাচ্ছে, আমরা ওখানে যাচ্ছি, ওখান থেকে দেখে সাইকেল নেব।
নিচে ব্যাগ নিচে। এটা কত সুন্দর পুতুলালা।
ওই যে ওইটা হচ্ছে শোরুম।
এটা ভাড়া নিছে।
হুম
গেট লাগানো।
হুম
এই যে শোরুমের ভিতরে অনেক সাইকেল আছে, অনেক সুন্দর সুন্দর সাইকেল, ওয়ারড্রোব, সবগুলো প্লাস্টিকের। এই যে এটা নিবা, এটা তো সুন্দর, অনেক সুন্দর।
চাক্কার পলিথিন সরান লাগবো, খুললে চাক্কা ফ্রি করবো, বুঝছো? সবাই যেমন এই রিমোটে চলে,
রিমোটে চলে কোনটা? এই যে এইটা।
ওরি আবার বড় একটু বড় লিখিয়া।
ও, আর বড়দের না?
হুম
এটা কি সাইকেল না তো মোটর সাইকেল মনে হয় না?
হুম
হ্যাঁ,
এটা নিবা? এটা তো না না, ও তো ছোট, ওর জন্য যে এটাই ঠিক আছে।
এইটা বাগনির লিগা সঠিক না, এটা ওই বিকালবেলা একটু ঘুরে তারপর
চারপাশে এই দেওয়া আছে, পড়বে না।
এটা তিন বছর পর্যন্ত চলতে পারবো।
হ্যাঁ ঘরের মধ্যে আরামসে চালাইতে পারবো।
না, আর ও তো ছোট মানুষ, চারপাশে ওই যে দেখো এই দেওয়া আছে, পড়বে না।
হ্যাঁ, এটা ঠিক আছে। এটা কয় কেজি ওয়েট নিতে পারবে?
তোমার তুমি যদি এটা চালাইতে পারো ঠিক আছে, এটাও চালাইতে পারো।
তুমি উঠতে পারবা না।
এটা তো সাধারণত বেডটা, তুমি বেডটা পরে খুললে এই যে এটা চাপ দিলে বের খুললে যাবো গা।
কিন্তু এটা কয় কেজি ওয়েট?
ও ওই চাপ দিলে বের খুলে যাবে মানে?
হ্যাঁ, বের পরে খুললে আলাইতে পারবো।
সিস্টেম দেখাই দেন।
এটা কেউ পারবে
খুললে না খুলছে,
এটা খুললে আবার
এটা খুললে এটা খুললে উঠে যখন এই একবার একা চালাইতে পারবো তখন বের খুললে দেবা।
খুললে তোমার এগুলো
সুন্দর সিস্টেম।
এই যে এরকম হয়ে যাবো গা, এই যে গাড়ির মতন হয়ে যাবো গা, বের খুললে আলাইলে। হুম
মামা, এই ব্যাগটাকে খুলে আলাদা করে রেখে দেওয়া যাবে ছুটাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বের খুললে আলাদা রাখতে পারবো।
ও তাহলে তো ভালো সিস্টেমে, বড় হইলে আবার এটা খুলে রেখে দিবা।
হ্যাঁ, তো বের খুললে আলাই দিব, বের সাথী খুললে আলাই দিব।
খুললে কেমন রাখবো?
এটা কেন রাখবো? এই যে সব খুললে আলান যাবে, বুঝছো?
ও, আবার এটাও খোলা যাবে।
সরো সামনে থেকে, এভাবে ছুটাই রেখে দিবা।
ঠিক আছে, এটা ছুটে ছুঁয়ে দিতে পারবো। ওটা খুললে এই যে এরকম ওই সোলা গাড়ির মতন হয়ে যাবো, বুঝছো?
থাক, কার খুললো না,
কি এখন এটাই নিবা তাজবি? এটাই নিবা বোনের জন্য?
কয় কেজি হতে পারে আমার কলাম।
ইস, তুমি চালাইতে নিবা নি, কয় কেজি ওয়েট নিতে পারে এত কিছু জানি কি করবা?
এটা পাশের বেড়ে,
তোমার তো সাইকেল আছেই,
এটা বড়রা চালাইতে পারে, কিন্তু তোমার জন্য তো এটা না মামা।
তুমি
না না না,
তাই
তুমি উঠলে এটা শেষ তাজবির।
আমি উঠলো ভেঙে যাবো এগুলো।
তো ভাঙবো না, তোমার ওয়েট কতই সুন্দর।
কইলাম আমি মাঝে মধ্যে চালাবো চালাবো। হ্যাঁ
বোনের সাইকেল কিনে দিব, নিজে আবার একটু চালাইবো।
খুললো না, খুললো না, বাড়তে যায় পুরান বাড়তে ওটি খুললে আলালে পুরান হয়ে গেল না, বাড়তে নিয়ে খুলবো আরামসে।
না খুললো না,
আর তারপর কোনো যদি কোনো সমস্যা হয় তো আমি আছি, তুমি খালি পারে বাড়িতে, আমি আপনি নতুন করে দিই।
বাড়িতে নিয়ে খুললো।
গেছে। আবার ঘুরে জন্য
হুম,
মামা এটাকে এইভাবে নিতে হবে না খোলা সিস্টেম আছে?
না এইভাবে এটা লাগবে, এটা না,
একটু চেক করে দেন কোনটা ভালো।
এটা না, একটা একটু বেশি করে
এটা ঠিক আছে, এটা ভালো।
ওটা ঘুরে না,
দেখো একটু একটু সামনের দিকে একটু চালায় দেখো।
আগাইব না, এটা কোনোটাই আগাইব না, ঠিক আছে?
ও প্লাস্টিকটা খুললে আগাবে না? না
প্লাস্টিক না খুললে আগাইব না।
এগুলো এগুলো না দাম
হ্যাঁ, ব্যাটারি লাগান লাগবে তিনটা
সব কিছু জানা নিতেছে, বোনের জন্য সাইকেল নিবে নিজের টাকা দিয়ে।
আপনি আছে না ব্যাটারি লাগাই
দিন লাগাই দিব
এই সাইকেল কিন্তু তাজবির কিনে দিতেছে ওর ব্যাংকে জমানো টাকা দিয়ে। ব্যাংকে টাকা জমাইছিল।
বোনের লিগে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো কত টাকা আমি নষ্ট করে হালাইলাম, বড় একটা চালান নষ্ট করে হালাইছি আমার বাইক না।
কি কার?
গরু বেলা এলো, গরু তো তালুরি আসলো।
ও যে তাজবিরের চোরে নিয়ে গেছে তাজবিরের টাকার কেনা গরু।
হ্যাঁ, তাজবিরে গরু আসলো না,
থাক, ভাগ্য খারাপ।
অনেক ওই কোরবানিতে যাইতো দিলাম, কিন্তু কি কাম হইল না।
এবার কি কিনছেন?
এবার কিনুন কেমনে? হ্যাঁ গো, বাসে ওই যে দুই তিন লাখ দিয়ে থুয়ে দিছি না, তিন চার লাখ দিয়ে থুয়ে দিছি।
ওই যে
অনেক আর এক এক দুই মাস আছে, হ্যাঁ সে বাদ দা দিন, হ্যাঁ ওই বিদেশ আর আর বিদেশ লাগবো না।
ওদের কাগজ কি বেরোয় নাই? এখন তো আবার বন্ধ ইতালি যাওয়ার সব।
বলে এত জনে কাগজ জমা দিছি না, বাদন বাপি সৌদি গেলে আরো কত আগে যেত তো আমার লিগে একটু ভালো হইতো।
এটা
আবার খাটতে হাঁটতে যান যায়।
হ্যাঁ দেন, এটাই দেন। চলেন। এই যে অবশেষে সাইকেল কেনা হলো, এটা তাজবির তাজবিরের বোনের জন্য কিনছে। সাইকেলটা খুবই সুন্দর। কেমন লাগছে তাজবির?
ভালো
ভালো লাগছে? জোরে বলো।
ভালো লাগছে।
বোনের জন্য সুন্দর একটা সাইকেল কিনছো নিজে জমানো টাকা দিয়ে। চলো
এটা তো বেশি না।
যাও যাও হাঁটো। এই যে আমাদের সাইকেল কেনা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ওঠো, নেন চালান। ভালো একটা ছাতা সিস্টেম না, রোদ লাগবে না। তুমি উঠতে পারবা না, এটা বোনের জন্য নিচে বোনই উঠবে। এই তো এখন আমরা হাতিরঝিল ব্রিজের উপর দিয়ে যাব। যাওয়ার সময় গেছিলাম ওই সাইড দিয়ে ঘুরে, এখন হাতিরঝিল ব্রিজের উপর দিয়ে যাব। এই হাতিরঝিল ব্রিজ দেখতে নাকি কত মানুষ আসে,
অনেক মানুষ বিকালে অনেক সুন্দর ফুচকা বেচে, খালি চটপটি।
সবাই ঘুরতে আসে, আসে খায় ওরা।
যে কোনো মানুষ ঘুরতে এসেছে, ওই যে দেখেন।
তুমি আসছিলে কখনো?
হ্যাঁ, দুই তিনবার আসছে মানুষ বেশি। কত
এই তো পাঁচচর থেকে এসে এখন গরুর মাংস রান্না করতে বসছি। গরুর মাংস রান্না করব, সরিষার তেল দিয়ে রান্না করতেছি গরুর মাংসটা। এখন দিয়ে দিচ্ছি মশলা। এই তো এখন আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, এরপর মাংস দিয়ে দিব। আরে কি চিল্লা চিল্লি করে দেখেন বিচ্ছু বাহিনী, জুমার নামাজ পড়তে যাবে, কি চিল্লা চিল্লি করতে। তাড়াতাড়ি গোসল করে যাও, সময় থাকবে না কিন্তু। রাইসেলের মাথায় কয় মগ দিয়ে দে, কানের মধ্যে পানি যাইবো। এই শীতের মধ্যে অগো শীত নাই। তাজবীর কানের মধ্যে পানি যাইবো।
আমার মনে হয় তেলে পানি দিয়ে তুলে ভালো মনে করে রান্না লাগলে না আজ ভাত আগে গোসলে সব
কি গোসল করতে চুলার উপরে দিয়ে রাখবেন পরে।
ভাত নাই।